প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের আচরণে অসন্তোষ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. তবে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানযোগ্য বলে মনে করে দলটির নেতারা। দুপুরে রাজধানীর একটি হোটেলে Dhaka সফররত যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করে NCP. এ সময় নির্বাচন নিয়ে বিশদ আলোচনা হয় বলে জানিয়েছেন দলের যুগ্ম আহ্বায়ক ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সুলতান মোহাম্মদ জাকারিয়া। বলেন, নির্বাচনের প্রক্রিয়া, মাঠ পর্যায়ের নিরপেক্ষতা ও কমিশনের নিরপেক্ষতার বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় কমিশনের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রতীকের বিষয়টি সমাধান হবে বলে IRI প্রতিনিধি দলের কাছে আশা ব্যক্ত করেন তিনি।
বেশ কিছু কনসার্ন আমরা শেয়ার করেছি, ওরাও জানতে চেয়েছে। Election কমিশনের ব্যাপারে বেশ বেশ কিছু অবজারভেশন আমাদের আছে। আমাদের সিম্বল নিয়ে যা হচ্ছে, যে যে বিষয়গুলো এখন পর্যন্ত পেন্ডিং আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের যে উদ্বেগ আমরা তাদের সাথে শেয়ার করেছি। ওরা Election কমিশনের সাথে বসবে বলে বলেছে আমাদের কনসার্নগুলো নিয়ে।